আমার সাথে এমন একটা ঘটনা ঘটল যেটার জন্য আমি কোনোদিন প্রস্তুত ছিলাম না একটা রোগীকে রাতে হাসপাতালে নামিয়ে দেওয়ার পর রতন তার বাড়িতে চলে যায় আমি গাড়িটা নিয়ে গ্রামের দিকে এগোচ্ছিলাম হঠাৎ আমি লক্ষ্য করলাম আমার গাড়ির ভিতরে একটা কফিন রাখা আমি ভয়ে ভয়ে গাড়িটা থামালাম দরজা খুলতে দেখতে পেলাম ভিতরে একটা কফিন রাখা কফিনের মুখটা খোলা আমার চোখ লাশটার উপরে পড়তেই আমার শরীরটা শিহরে উঠল এ কি দেখছি আমি এ যে সেদিনের সেই লাশটা সারা শরীর থেকে মাংস গোলে পচে গিয়েছে চুয়াল ভাঙা চোখের জায়গায় দুটো কালো গর্ত আমার চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে আসে এরপর আর আমার কিছুই মনে নেই যখন আমার চোখ খুলল আমি দেখতে পেলাম আমি একটা বারান্দায় শুয়ে আছি আমার মাথায় পানি টালা হচ্ছে আমি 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 তো গাড়িতে ছিলাম এখানে আসলাম কি করে আর আর আমার গাড়িটা কোথায় আমরা একটা জোরে চিৎকার শুনে রাস্তার দিকে এগিয়ে যাই গিয়ে দেখতে পারি আপনি একটি অ্যাম্বুলেন্সের পাশে অজ্ঞান হয়ে পড়ে আছেন তারপর আমরা আপনাকে তুলে এনে এখানে রাখি আমার আমার গাড়িটা চিন্তা করো না বাবা তোমার গাড়ি বাড়ির পাশে সাবধানে রাখা আছে কিন্তু তুমি চিৎকার করেছিলে কেন আমি মরুব্বিকে সবকিছু খুলে বললাম বাবা আমার মনে হয় তোমার এই গাড়ি চালানো দেওয়া উচিত সেটা সম্ভব না চাচা এই গাড়িটাই আমার একমাত্র রুটি রুজির জায়গা গাড়ি না চালালে সংসার চালাব কিভাবে তারপর সকলকে ধন্যবাদ জানিয়ে আমি গাড়ি চালিয়ে বাড়ি ফিরলাম নদীর পারে বসে ভাবতে লাগলাম হয়তো সেই মুরব্বীর কথাই সঠিক আমার মনে হয় এই গাড়ি চালানোর পেশাটা বাদ দেওয়া উচিত তারপর থেকে অ্যাম্বুলেন্স চালানো ছেড়েই দিয়েছিলাম গাড়ি চালানো বাদ দিয়ে আমি ভেবেছিলাম এই সমস্যা থেকে মুক্তি পেয়ে গেলাম কিন্তু কিন্তু আমি ভুল ছিলাম একদিন রাতে লক্ষ্য করলাম কেউ আমার ঘরের বাইরে জানালার পাশে দাঁড়িয়ে আছে আখি এই আখি আখি শুনতে পারছো আমার স্ত্রী কোনো সাড়া দিল না নিজের কৌতূহল শত এগিয়ে গেলাম জানালাটার দিকে আমি জানালার কাছে যেতেই সবকিছু কোথায় যেন মিলিয়ে গেল কি হয়েছে তোমার এমন করছো কেন না কিছু হয়নি ঘুমিয়ে পড়ো কিছু একটা তো হয়েছে বেশ কিছুদিন যাব দেখছি তুমি ঠিকমতো খাচ্ছ না ঘুমাতে পারছ না কেমন যেন হয়ে যাচ্ছ তুমি নিয়ে না আসলে এতদিন একটা কাজ করতাম হঠাৎ করে ছেড়ে দিয়েছি তাই একটু মন খারাপ লাগছে তুমি দেখো সব কিছু ঠিক হয়ে যাবে আমার কিছু ভালো ঠেকছে না তোমার মনে হয় কারোর সাথে কথা বলা উচিত এসব বিষয় নিয়ে পরিবারের সকলে ভয় পাবে তাই আমি আর কাউকে কিছু বললাম না কিন্তু সমস্যাটা যেন আমার পিছুই ছাড়ছিল না পরদিন আমি দেখতে পেলাম আমার ঘরের মেঝেতে শুয়ে আছে সেই ভয়ঙ্কর মৃতদেহটি বাঁচাও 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 আমাকে কে কোথায় আছো বাঁচাও আমাকে কি হয়েছে কি হয়েছে তোমার চিৎকার করছো কেন দেখো নিচে একটা যে যে মৃত দেখো তুমি এমন কেন কই মেঝে তো একদম ফাঁকা আমি খুব ভালোভাবে লক্ষ্য করলাম ঘরের মেঝেটা সত্যি পরিষ্কার কোথাও কিছু নেই দিন দিন আমার অবস্থা বেশ খারাপ হতে লাগল একটা সময় বাড়ির লোকজন একজন হুজুরকে নিয়ে এলেন কি হয়েছে তোমার তুমি এভাবে চিৎকার করছো কেন হঠাৎ হঠাৎ রাতে একটা শব্দ শুনে আমার ঘুম ভেঙে যায় আমি আস্তে আস্তে চোখ খুলে দেখতে পাই একটা অদ্ভুত কিছু আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তুমি চিন্তা করো না আমার মনে হয় তুমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছো ঘুমিয়ে পড়ো পানি পড়া খাওয়ার পর বেশ কিছুদিন আমার কাছে সবকিছু স্বাভাবিক মনে হলো আমি আখির সব কথায় বিশ্বাস করলাম কিন্তু তাকে কিছু বলতে পারলাম না আমি জানি ও যা দেখেছে সত্যিই দেখেছে কিন্তু আমি তাকে কিছু বুঝতে দিলাম না এভাবেই চলতে থাকলো আমার দুর্বিষহ দিন মাঝে মাঝে আমি ঘর থেকে একটি মেয়েলি কান্নার শব্দ শুনতে পাই শুধুমাত্র সেই মেয়ের কান্নার শব্দ না কিছু মানুষের কথাবার্তার আওয়াজও আমার কানে আসতে থাকে কিন্তু কে কান্না করছে আর কোথায় থেকেই বা আসছে এই শব্দ সবাই মিলে অনেক খোঁজাখুঁজির পরও কোনো হদেশ পাওয়া যায় না সে হুজুরকে পুনরায় টাকা হল দেখুন আমি এই সমস্যার সমাধান করতে পারবো না আমি কীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবো হুজুর দয়া করে একটা উপায় বলে দিন এভাবে বাঁচা যায় না আমি আমি তেলে তেলে শেষ হয়ে যাচ্ছি হুজুর ঠিক আছে বাবা আমি একটা মাদ্রাসার ঠিকানা দিচ্ছি তুমি ওই মাদ্রাসার বড় হুজুরের সাথে গিয়ে দেখা করো আমার মনে হয় তিনি এই সমস্যার একটা সমাধান দিতে পারবেন ঠিক আছে আপনি যেমনটা বলবেন যত দ্রুত সম্ভব তার সাথে দেখা করো বেশি দেরি করে ফেললে আরো বড় কোনো সমস্যা হয়ে যেতে পারে সেদিন রাতেই ঘটল এক ভয়ঙ্কর ঘটনা বাইরে থেকে প্রচন্ড দুর্গন্ধ আসতে লাগলো আমাদের বাড়িতে আমরা সকলে মিলে বাড়ির বাইরে গিয়ে খুঁজতে লাগলাম কিন্তু আমরা সেখানে কিছুই খুঁজে পেলাম না কিন্তু কিন্তু বাইরে থেকে জানালা দিয়ে ঘরের ভিতরে তাকাতেই আমার বুকটা কেঁপে উঠল দেখতে পেলাম একটা অর্ধগলিত লাশ আমার ফ্যানের সাথে চলছে এটা সেই লাশটা যে লাশটাকে আমি অ্যাম্বুলেন্সে দেখেছিলাম এ দৃশ্য দেখা মাত্র আমার স্ত্রী অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল এরপর আমি ওই মাদ্রাসার হজুরের সাথে দেখা করি সেদিন সন্ধ্যায় হুজুর আমাদের বাড়িতে ঢোকার সাথে সাথে একটা নিস্তব্ধ নিরবতা শুরু হলো ঠিক যেমনটা ঝরতমান আসার পূর্বে প্রকৃতি নীরব হয়ে যায় আমার ক্ষুদ্র জ্ঞানে যা বুঝতে পারছি খুব ভয়ঙ্কর একটা জিন তোমাদের পেছনে পড়েছে এই জিনিস থেকে খুব সহজে পরিত্রাণ পাওয়া সম্ভব নয় মাহিন তোমার কি মনে আছে একটা অর্ধগলিত লাশ হাসপাতালে নিয়ে গিয়েছিলে হুজুর আপনি এটা কিভাবে জানলেন আমি তো এ বিষয়ে আপনাকে কিছুই বলিনি হুজুর সাহেব আমরা কিভাবে এই ভয়ঙ্কর অবস্থা থেকে মুক্ত হতে পারি কোনো একটা উপায় আমাদের বলে দিন শোনো আমি একটা পরামর্শ দিচ্ছি তুমি যে লাশটা বহন করেছিলে ওই কবর থেকে এক মুঠো মাটি আনতে হবে আর এই কাজটা করতে হবে তোমাকে একা এবং সেটা খুব তাড়াতাড়ি করতে হবে যত দ্রুত এই কাজটা করতে পারবে তত তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পাবে হুজুর কিছুদিন যাবৎ আমাদের বাড়িতে অনেক অলৌকিক ঘটনা ঘটছে দয়া করে আপনি আমাদের বাড়িটা বন্ধ করে দিন ঠিক আছে আমি বাড়িটা বন্ধ করে দিয়ে যাচ্ছি এটা মাত্র তিন দিন কার্যকর থাকবে তবে রাতের বেলা কেউ বাহিরে যাবেন না পরদিন বিকেলবেলা হুজুরের বাড়ি থেকে ফেরার পথে অ্যাম্বুলেন্সে থাকা একটি লোকের সাথে আমার দেখা হয়ে যায় সেই লোকটি আমাকে এমন কিছু কথা শোনালো যেটা শুনে আমি হতবাক হয়ে যাই সত্যি বলতে তোমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো ছেলেটার মৃত্যুর পর থেকেই আমাদের সাথে হয়ে আসছিল কিভাবে ঘটেছিল ঘটনাটা দয়া করে আমাকে সবকিছু বলুন ছেলেটা আত্মহত্যা করার পর আমরা বার্সারের নিচে ওকে মাটি দিয়েছিলাম কবর দেওয়ার দিন পর মাঝরাতে একজন বাইরে বের হয়েছিল সে লক্ষ্য করে কবরের কাছে একটি আলো আর কেউ একজন কবরটা খুঁড়ছিল আমি এটা দেখে খুব ভয় পেয়ে যাই তারপর বাড়ির ভেতরে দৌড়ে গিয়ে সবাইকে সবকিছু বলি তারপর সবাই লাঠি হাতে এগিয়ে যায় ওই কবরটার দিকে আমাদের দেখা মাত্র লোকটি দৌড়ে পালিয়ে যায় পুনরায় কবরের কাছে ফিরে আসলে আমরা বুঝতে পারি কবরটা থেকে লাশটি চুরি করার চেষ্টা করা হচ্ছিল আমরা আবার কবরটা ঠিক করে দেই কিন্তু কিছুদিন পর আইনি জটিলতা দেখা দিলে কবর থেকে লাশটা পুনরায় তোলা হয় সবকিছুই বুঝতে পারলাম কিন্তু আমার সাথে এমন হচ্ছে কেন আমি তো কোনো কিছু করিনি তাহলে সে কেন আমার পিছু নিয়েছে সমস্যা শুরু হয়, যখন পরদিন সকালে দেখা যায় কাফন পরানো একটি লাশ কবরের পাশে পড়ে আছে আমরা গিয়ে দেখতে পারলাম খুব যত্ন নিয়ে লাশটিকে কবর থেকে তোলা হয়েছে অবাক করা বিষয় হলো আমরা আশেপাশে কোনো পায়ের চিহ্ন দেখিনি তারপর আবার আমরা সেই লাশটিকে কবর দিয়ে দিই কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো পরপর কয়েকদিন এমন হতেই থাকলো আমরা দিনের বেলায় লাশ কবর দেই পরের দিন সকালে সেই লাশ আবার কবরের উপরে উঠানো থাকে তারপর আপনারা কি করেছিলেন তারপর এলাকার কয়েকজন সাহসী যুবক চেষ্টা করেছিল কবরটা রাতে পাহারা দেওয়ার জন্য কিন্তু তাতে কোনো লাভ হয়নি অনেক অস্বাভাবিক শব্দ শোনা যায় যার ফলে তারা ভয়ে পালিয়ে যায় আমরা সকালে গিয়ে দেখি পুনরায় সে লাশ কবর থেকে উঠিয়ে রাখা হয়েছে তাহলে আপনারা এই সমস্যা থেকে কিভাবে বেঁচে উঠলেন তারপর আমরা একটা হুজুরকে ডেকে পুনরায় ছেলেটার দাফন করিয়ে মাটি দেই তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি ঘটনাটি শুনতে শুনতে সন্ধ্যা হয়ে গিয়েছিল তারপর আমার মনে হলো এই ঘটনাটি কেন হচ্ছে এটার একটা সমাধান বের করা উচিত আমরা এখানেই বসে আছি সময় হয়ে গিয়েছে তুমি মাটি নেওয়ার সময় অনেক অস্বাভাবিক ঘটনা ঘটতে পারে কিন্তু তুমি ভয় পেও না তোমাকে এ কাজ করতেই হবে ঠিক আছে হজুর আমি তাহলে এখনই বেরিয়ে পড়ি হ্যাঁ নিশ্চয় তবে একটা কথা মনে রেখো মাটি নিয়ে আসার সময় যা কিছু হয়ে যাক না কেন তুমি পেছনের দিকে ফিরে তাকাবে না আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে পানি পরাটা খাওয়ার পর আমি বেরিয়ে পড়লাম সেই কবর থেকে মুঠো মাটি আনার উদ্দেশ্যে আমি যতই সেই কবরটার থেকে এগোচ্ছি আমার মনে হচ্ছিল আমার শরীরটা ভারী হয়ে আসছে আমার বারবার মনে হয়েছে আমার দুটো কেউ শক্ত করে ধরে রেখেছে আমি বাঁশবাগানের মধ্য দিয়ে যাচ্ছিলাম হালকা চাঁদের আলোই বাঁশবাগানে এক আলো আদারি পরিবেশ তৈরি হয়েছে তেমন যেন একটা ছমছমে পরিবেশ আমি যতই এগিয়ে যাচ্ছি আমার মনে হচ্ছিল কি শুরু হয়েছে অনেক কষ্টে আমি সেই কবরটার পাশে গিয়ে দাঁড়ালাম আমি মাটি নিয়ে হাত শক্ত করে দৌড়াতে শুরু করলাম দৌড়ে পালাবার সময় শুনতে পেলাম ভয়ঙ্কর সব শব্দ করুণ কণ্ঠে কান্না করছে একটি মেয়ে বাতাস ঠেলছে আমাকে সেই কোবরটার দিকে আমি সবকিছু উপেক্ষা করে ছুটতে লাগলাম আমার বাড়ির দিকে বাড়িতে ঢুকার পর দেখতে পেলাম সবাই আমার জন্য অপেক্ষা করছে এরপর হুজুর সেই মাটিগুলো কাচের পাত্রে রাখলেন তার সাথে কয়েকটা তাবিজও ভরে দিলেন আর একটা লাল সুতো দিয়ে কাচের পাত্রটি বেঁধে ফেললেন এরপর কয়েকজনকে সাথে নিয়ে ওই কবরের পাশে কাচের পাত্রটি মাটিতে পোতে দিলেন এরপর সবকিছু স্বাভাবিক হতে শুরু করলো জাদু করার জন্য আত্মহত্যা করা অবিবাহিত ছেলে এবং মেয়েদের লাশের মাথা কেটে নিয়ে যায় এটা মৃত্যুর তিন দিন অথবা সাত দিনের মধ্যেই কেটে নিতে হয় আপনারা যাকে দেখেছিলেন কবর খুঁড়ছেন সে মূলত এই লাশের মাথা কেটে নিতে এসেছিল এই কাজটা করার পূর্বে ওই লোকটি কিছু শয়তানি প্রক্রিয়া এই লাশের ওপর প্রয়োগ করেছিল আর এই কাজ করার জন্য সে কিছু খারাপ জিনিসের সহায়তা নিয়েছিল কিন্তু সে যেহেতু কাজটি সফল করতে পারেনি তাই সেই খারাপ জিনগুলো আপনাদের সবার ক্ষতি করতে চাচ্ছিল কিন্তু আমি তো কোনো অপরাধ করিনি তাহলে কেন তারা আমাকে মারতে চেয়েছিল তোমার মনে আছে আমার অ্যাম্বুলেন্সের ওপর ভারী কিছু একটা পড়েছিল তুমি যখন ঝাড়ু দিয়ে গাড়ির ছাদ পরিষ্কার করছিলে তখন তোমার অজান্তেই তোমার ঝাড়ু ওই সকল জিনদের গায়ে লেগে যায় এতে তারা রাগান্বিত হয় আর তোমাকে মারতে চায় এখন আর সমস্যা হবে না তো ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না তবে তোমার উচিত হবে সাবধানে চলাফেরা করা